وَلَقَدْ يَسَّرْنَا الْقُرْآنَ لِلذِّكْرِ فَهَلْ مِن مُّدَّكِرٍ.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক শ্রোতা, জিলহজ মাসে চুল নখ না কাটার সাথে ইসলামের কি সম্পর্ক? অনেকে বলে থাকেন যে জিলহজ মাসে চুল নখ এগুলো না কাটা এটা একটি খবিসি কর্ম এবং কোরআনে কোথাও বলা হয়নি, তাহলে আমরা কেন এটা করব? মূলত এটা করা কোনো ফরজ ওয়াজিব কোনো কাজ নয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে উৎসাহ দেওয়া হয়েছে। এই উৎসাহটা হচ্ছে একটি চেতনামূলক উৎসাহ। যেমন আমরা অনেক সময় এরকম চেতনামূলক অনেক কাজ করে থাকি। আমাদের কোনো সন্তান যদি অসুস্থ থাকে, আমরা বলি যে আমার সন্তান সুস্থ না হওয়া পর্যন্ত আমি ভালো ভালো এই খাবারগুলো খাবো না, কেননা আমার সন্তান আমার সাথে ভালো ভালো খাবারগুলো খেত। মূলত ভালো খাবার খাওয়া তার জন্য নাজায়েজের কোনো বিষয় নয়, নাজায়েজ ছিল না। সে এটা গ্রহণ করেছে তার সন্তানের সাথে সহমর্মিতা প্রকাশ করার জন্য। ঠিক তেমনিভাবে যারা কোরবানি করবেন তাদের ভিতরে এই চেতনাটা যেন আসে যে আমি কোরবানি দিচ্ছি আল্লাহর জন্য, ঠিক তেমনিভাবে আমার নখ চুলগুলো যেন আমি রাখতে পারি যে আমার কোরবানির পরে আমি এগুলোকে কোরবানি দেব। অর্থাৎ প্রতিটা মুহূর্তে আমি যখন আমার নখ দেখব, প্রতিটা মুহূর্তে আমি যখন আমার অন্যান্য পশমগুলো দেখব, তখন আমি বুঝতে পারবো যে আমি এবছর কোরবানি দিচ্ছি এবং আল্লাহর জন্য আমি কোরবানি দিচ্ছি। এটা মূলত চেতনার একটি বহিঃপ্রকাশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা বলেছেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে ধারণ করা আপনারা আমার জন্য জরুরি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাকে আমাকে চুল নখ কাটার বিষয়ে ওয়াজিব কোনো নির্দেশ দেননি। এটি হচ্ছে সুন্নত বা মোস্তাহাব একটি কর্ম। সহিহ মুসলিম হাদিস নাম্বার 1977, হাদিসটি সহিহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে স্পষ্টভাবে আপনাকে আমাকে জানিয়ে দিয়েছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার জন্য 33 নম্বর সূরা, সূরা আল আহজাবের 21 নম্বর আয়াতে। অতএব আমরা যদি এই কাজটা করি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ গ্রহণ করার জন্য, আমরা অবশ্যই অবশ্যই সওয়াব লাভ করব। এখন প্রশ্ন হচ্ছে, যারা কোরবানি দিবেন না তারা কি এই কাজটি করতে পারবে? তারা এই কাজটি মোস্তাহাব হিসাবে, নফল হিসাবে করতে পারে। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যারা কোরবানি দিবে না এমন কাউকে তিনি এই নির্দেশনা দেননি। যেমন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পরিবারের পক্ষ থেকে তিনি কোরবানি করতেন, কিন্তু পরিবারের কোনো সদস্যকে তিনি বলেননি যে তোমরাও আমার সাথে সাথে নখ চুল এগুলো কাটা থেকে বিরত থাকো। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে 2 নম্বর সূরার 184 নম্বর আয়াতে বলেছেন, ফামান তাতাওয়া খায়রান ফাহুয়া খায়রুল্লাহ, যে ব্যক্তি স্বেচ্ছায় কোনো ভালো কাজ করবে এটা তার জন্য কল্যাণকর হবে। 2 নম্বর সূরা 148 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ফাস্তাবিকুল খয়রাত, অতএব তোমরা কল্যাণকর কাজে প্রতিযোগিতা করো। আমরা যদি প্রতিযোগিতা করি তাহলে অবশ্যই এটা করতে পারি। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই বুঝ দান করুক, আমরা যেন কঠিন করে ইসলামকে না দেখি যে কোরআনে এটা বলা হয়নি তাহলে আমি এটা কেন করব।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এটা করেছেন বা করার জন্য আমাদেরকে উৎসাহ প্রদান করেছেন, তিনি ফরজ ওয়াজিব করেননি। অতএব এটা করায় কোনো দোষ নেই এবং এই বিষয়গুলো খোঁজাও আমাদের জন্য জায়েজ নয় যে কোরআনে নেই তাহলে আমরা কেন করব। কোরআনে তো অনেক কিছুই নেই। কোরআনে তো আমাকে এটাও বলা হয়নি যে তুমি এইভাবে সুন্দর করে জামার উপরে একটা কোট পরো, তোমার সামনে একটা ল্যাপটপ রাখো, এইভাবে তো নির্দেশনা দেওয়া হয়নি। অতএব কোরআনে নেই এই কথা বলে সুন্নাহর সাথে সংঘর্ষ বাঁধানোর চেষ্টা আমরা করব না। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।